ইষ্ট দেবতা মোর দেবাদিদেব মহেশ্বর স্বয়ং শিব যদি আসিয়া কহে তোর পূজা করিতে, তবুও তোর পূজা করিতে সাধক অক্ষম।
এই সওদাগর, পুজো করে চন্দ্র আমার তুমি মহাদেবের পুজো করে কি পাবে তুমি?
এই দেব না সকল কিছু।
আমার পুজো করলে করিব রাজা, ধনে জনে পাহারা দেবে আমারই পূজা।
আচ্ছা, কচুর বনে থাকিস বেটি, ব্যাং ধরে খাস, এই চন্দ্রধর বণিকের হস্তে তুই পুজো নিতে চাস।
হ্যাঁ সওদাগর, তোমার হস্তে পূজনীয় হব আমি এই ধরার বুকে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা।
তবে তুই
আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, সর্বলোকে বলে আমায় জয় বিশ্বহরি। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, সর্বলোকে বলে আমায় জয় বিশ্বহরি। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। ভক্তগণের মনের আশা করি যে পুরা, ভক্তগণে যে আমারে করিবে স্মরণ। ভক্তগণের মনের আশা করি যে পুরা, ভক্তগণে যে আমারে করিবে স্মরণ। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। সে কি একে আমি দর্শন করিলাম দাম্ভিক সৌদাগর তার পুত্রকে নিয়ে চলে যাচ্ছে, তার পুত্রকে বিবাহ দিতে উজানি নগরে। ওই সৌদাগর, তোমার মন আশাকে এই শিবতার মনসা পূর্ণ হতে দেবে না। যেই করে হোক না কেন, ছলে বলে কৌশলে এই শিবতার মনসা তোমার হস্তে নেমে এক মুষ্ট পুষ্প জল। তুমি কি ভেবেছ চন্দ্রধর মণি তোমার পুত্রের বিবাহ দেবে, রাখবে সেই লোহবাসর কক্ষে? আমি তো চাই সৌদাগর, দাও তোমার পুত্রের বিবাহ। যখন নিয়ে যাবে সাঁওতালি পার্বতী লোহবাসর কক্ষে, আমার বিষধর সর্পে গিয়ে তোমার পুত্রকে করবে দংশন। কিন্তু যদি আমি এভাবে সেজে থাকি তবে যে মামাশা পূর্ণ হবে না, যাদের হস্তে আমি কোনোদিন পুজো পাবো না। এই শুভযাত্রায় যদি আমি যাই চাঁদের নিকটে পুষ্পের জন্য, হয়তো চন্দ্রধর বণিক এই শুভ দিনে আমার চরণে পুষ্প নিবেদন করবে। না না, অবিলম্বে বৃদ্ধা ব্রাহ্মণ রূপ ধারণ করে যাবে চাঁদের নিকটে পুষ্প ভিক্ষে চাইবার জন্য। দেখি চন্দ্রধর বণিক আমায় পুষ্প ভিক্ষে দেয় কিনা। কোথায় রে নাগগণ, সাজে তোমা হংসরা, নিয়ে চলো চাঁদের নিকটে।
এগিয়ে চলো বরযাত্রীগণ, এগিয়ে চলো সকলে। জয় শিব শম্ভু।
ভিক্ষাং দেহি,
কে
ভিক্ষাং দেহি।
এত এত বড় রাত্রে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে কে? কে তুমি?
আমি আমি বিদ্যা ব্রাহ্মণী বাবা।
হ্যাঁ, বৃদ্ধা ব্রাহ্মণী। তবে বলো বলো বৃদ্ধা ব্রাহ্মণী মা, কেন তুমি আজ পথ মাঝে?
আমি জানতে পারি বাবা, আজ তোমরা বড়ই আনন্দিত হয়ে কোথায় চলেছ?
বলো। তবে শোনো বৃদ্ধা ব্রাহ্মণী মা, আজ আমার পুত্র লক্ষিন্দরের শুভ বিবাহ, তাই নিয়ে চলেছি পুত্রকে নিয়ে চলেছি ওই উজানি নগরে।
এ কি বললি বাছা, তোমার পুত্রের বিবাহ?
আগে হ্যাঁ মা। হ্যাঁ।
তা বললি বাছা, এসেছে আমি বড় আশা করি।
বলো। আশা কি বা আশা?
দাও না বাছা, এই পথ মাঝে আমায় ভিক্ষে দাও।
ভিক্ষে?
হ্যাঁ বাছা।
না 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 না। তবে কি সত্যি সে বৃদ্ধা ব্রাহ্মণী না কোনো মনসার গুপ্তচর? এত বড় রাত্রে ভিখারিনী আসবে কোত্থেকে? বুঝেছি, সত্যি যদি বৃদ্ধা ব্রাহ্মণী হয় তাকে দেব ভিক্ষে, আর যদি কানির কোনো গুপ্তচর হয় দেব আমি তাকে উচিত শিক্ষা। শোনো বৃদ্ধা ব্রাহ্মণী মা, ভিক্ষে যদি নিতেই হয় ছুটে যাও আমার ওই চম্পকনগরের রাজপ্রাসাদে, সেখানে রয়েছে মোর সত্যের পূজারিণী মহারানী সনকা, তার নিকটে যাও, তোমায় অনেক ভিক্ষে দেবে।
হে কি বললি বাছা?
হ্যাঁ।
আমি যে অতদূরে পৌঁছাতে পারবো না।
তবে
যদি তোমায় ভিক্ষে দিতে হয় এই পথ মাঝে আমায় ভিক্ষে দাও।
ভিক্ষে যদি তবে নেবে আমার হস্তে, অপেক্ষা করো আজকের নিশি, প্রভাতে ছুটে আসবো পুত্র পুত্র বধূকে নিয়ে। আসার পথে আমি তোমায় নিয়ে যাবো এই রাজপ্রাসাদে, মণিমুক্ত অলঙ্কারে ভরিয়ে দেবো তোমার ঝুলি।
হে কি বললি বাছা?
হ্যাঁ।
আমি তোমার কাছে অন্য ধরনের ভিক্ষে চাইনি বাছা।
তবে কি ভিক্ষে চাও তুমি?
আমি তোমার কাছে চাই একটি পুষ্প ভিক্ষে।
কি? একটি পুষ্প পুষ্প পুষ্প। বুঝেছি, আমার মনের সন্দেহ সত্যি, এ তো কোনো বৃদ্ধা ব্রাহ্মণী নয়, এই সিজুয়ার বেদিনী ভাতার ছাড়ি মনসার গুপ্তচর। তবে শোনো বৃদ্ধা ব্রাহ্মণী মা, ভিক্ষে আমি তোমায় দেব, আমার কিছু শর্ত রয়েছে।
বলো বাচ্চা, কি কি তোমার শর্ত রয়েছে বাচ্চা?
সে দেখো আমার হস্তে হেমতাল যষ্টি, এই হেতাল যষ্টি দিয়ে গন্ডি কেটে দেব। ভিক্ষে যদি নিতে হয় এই গন্ডি অতিক্রম করে আসবে তুমি আমার কাছে, তবেই তোমায় আমি ভিক্ষে দেব।
বেশ বাচ্চা, হ্যাঁ আমি প্রস্তুত।
বেশ, সত্যি যদি কোনো বৃদ্ধা ব্রাহ্মণী হয় তবে এই গন্ডি অতিক্রম করতে পারবে, নচিত নয়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এসো বৃদ্ধা ব্রাহ্মণী মা,
দাও বাচ্চা, হ্যাঁ আমার ভিক্ষে দাও, দাও আমার ভিক্ষে দাও।
এসো এসো এসো।
না, কি আমি গন্ডি পার হতে পারছি না কেন?
এসো এসো বৃদ্ধা,
দাও আমায় ভিক্ষে দাও বাচ্চা, দাও দাও।
এসো, ভিক্ষে নেবে না? এসো এসো। কি হলো?
সে কি আমি দুই দুবার যেন বইমুখ হয়ে গেলাম।
এসো বৃদ্ধা ব্রাহ্মণী মা, এসো এসো।
দাও বাচ্চা, আমায় ভিক্ষে দাও, দাও দাও। সে কি দেবাদি মহাদেব আমার পিতা, তাহার নাম স্মরণ করে হে গন্ডি গেছে। আমি সকলকে অপমান করতে পারি, কিন্তু আমার পিতাকে অপমান করতে পারি না। শোনো বাচ্চা, যদি তোমায় ভিক্ষে দিতে হয় গন্ডির এপারের সময় ভিক্ষে দাও।
কি তবে? এই, তুই কি ভেবেছিস এই চন্দ্রধর বণিক তোকে চিনতে পারেনি? ওরে সিজুয়ার বেদিনী, ভাতার ছাড়ি মনসা, তুই ছলনার আশ্রয় নিয়ে এসেছিস আমার কাছে। কি দেখতে দেখতে যেন অদৃশ্য হয়ে গেল। কোথায় তুই অদৃশ্যা নারী? কোথায় অদৃশ্য হয়ে গেলি? কে তুই?
আমি অন্য কেউ নয়, সৌদাগর শিবতয়না মনসা।
তবে শিবতনয় ওই মনসা। এই কেন এসেছিস তুই ছলনার আশ্রয় নিয়ে?
সৌদাগর এসেছে আমি বড় আশা করে, দাও উচ্চকণ্ঠে স্মরণ করে এক মুষ্ঠে মনসা চরণে পুষ্প তুলে।
হ্যাঁ, কি আশা? হ্যাঁ, শতাধিক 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 শিব শিব ধন্যাবলী করিয়া পচাও, প্রচারিতে চাও তুমি শিব পূজারী এই চাঁদ সৌদাগর।
হ্যাঁ সৌদাগর,
দেব না তোর পুজো, তোর মনের আশা মনে মরে যাবে, আমি তোর পুজো করব না। এই
দেবের দেব মহাদেব তাহার কুমারী, ত্রিভুবনে বুঝবে যা তুই বিশ্বহরি।
হ্যাঁ,
করেছে কঠোর প্রতিজ্ঞা, তোমাকে হতে হবে মনসা পূজারী চাঁদ সৌদাগর।
তবে তুই শুনে রাখ, ইষ্ট দেবতা মোর দেবাদিদেব মহেশ্বর স্বয়ং শিব যদি আসিয়া কহে তোর পূজা করিতে, তবুও তোর পূজা করিতে সাধক অক্ষম।
এই সৌদাগর, পুজো করে চন্দ্র আমার তুমি, মহাদেবের পুজো করে কি পাবে তুমি?
এই দেব না সকল কিছু।
আমার পুজো করলে করিব রাজা, ধনে জনে পাহারা দেবে আমারই পূজা।
আচ্ছা, কচুর বনে থাকিস বেটি, ব্যাং ধরে খাস, এই চন্দ্রধর বণিকের হস্তে তুই পুজো নিতে চাস?
হ্যাঁ সৌদাগর, তোমার হস্তে পূজনীয় হব আমি এই ধরার বুকে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা।
তবে তুই শুনে রাখ, যেই হস্তে পুজি আমি শিব পানি, সেই হস্তে পুজিব না ওই ভাতার ছাড়ি ব্যাং থাকি কানি।
তবে শোনো চাঁদ তুমি আমার বাণী, যেই হস্তে পুজো দেবে দেবে শিলপাণি, সেই হস্তে পুজো নেবে এই শিবের নন্দিনী।
কি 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 কি? হ্যাঁ, এই কোনদিন নয়। তোর মনের আশা মনে মরে যাবে, তোর মনের সাজানো রঙিন স্বপ্ন আমি একটু একটু করে ভেঙে গুড়িয়ে দেবো। কোথায় তুই?
এই সৌদাগর, দাও আমার ভিক্ষে দাও, তোমার মঙ্গল হবে সৌদাগর।
কি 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 তোর পুজো? তুই আমার মঙ্গল করবি?
হ্যাঁ, দেবে না চাঁদ ভিক্ষে আমায়?
এই চাই না তোর মঙ্গল।
ওরে ভিক্ষার কারণে আসি, ওরে ভিক্ষা পেলে হব খুশি, কি ওরে ও বলি
আচ্ছা, সামনে আয় না, সামনে আয়। এই দেব না।
হ্যাঁ সৌদাগর, ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি, ওরে ও বলি হায়। ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি, ওরে ও বলি হায়।
এই
বলি সদাগর সদাগর, এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
কি বল?
পুজো দাও সদাগর।
এই দেব না, দেব না। আরে শুনলে কালী আমার বাণী, তোরে না পুজিব আমি। ওরে আরে হয়।
এই সৌদাগর,
আরে শুনলে কালী চাঁদের বাণী, তোরে না পুজিব আমি। ওরে আরে হাই, বেটি কানি রে কানি রে, চাঁদের হাতে তোর পূজা নাই। কি ওরে আরে হাই। ওই
ওরে যেই বা করে আমার পূজা, তারে করে ধনী রাজা, ওরে ও বলি হায়।
এই মনসা, এই সন্মুখাই, কোথায় গেলি অতি সারানি? তোকে যদি পাই একবার।
ওরে যেই বা করে আমার পূজা, তারে করে ধনী রাজা, ওরে ও বলি হায়।
বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা কি ওরে ও বলি হায়।
কি পুজো? দেব না,
পুজো দাও সদাগর, পুজো দাও।
দেব না, দেব না। এই কি? আরে মারিব হে তালের বাড়ি, পাঠাইব জমপুরি। ওরে ও আরে হাই, এই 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 ভাতার ছাড়ি, এই সম্মুখে আয়। কোথায় গেলি অদিশা নারী? শুনলে কানি মম বাণী, মারিব হে তালের বাড়ি। ওরে ও আরে হাই, বেটি কালী রে কালী রে, মোর হাত তোর পূজা নাই। কি ও রে ও আরে হাই। এই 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 কোথায় গেলি ভাতার ছাড়ি? কোথায় তুই?
ওরে যেবা মারে আমায় লাঠি দিয়ে রাতে কান্না কাটি, ওরে ও বলি হায়। পুজো দাও সদাগর, পুজো দাও। ওরে যেবা মারে আমায় লাঠি দিয়ে রাতে কান্না কাটি, ওরে ও বলি হায়। পুজো দাও সদাগর, পুজো দাও। বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা কি ওরে ও বলি হায়।
বল। আরে ধরবো তোর চুলের মুঠি, মারবো তোর মুখে লাথি। ওহরে ও আরে হাই।
সদাগর
আরে ধরবো তোর চুলের মুঠি, মারবো তোর মুখে লাথি। ওহরে ও আরে হাই, বেটি কালি রে কালি রে, চাদর তোর পূজা নাই। কি ওহরে ও আরে হাই। এই
ওরে চোর ভেসেতে গেলে বাড়ি, বউ মারিল ঝাঁটার বাড়ি, ওরে ও বলি হায়।
কোথায় তুই?
ওরে চোর ভেসেতে গেলে বাড়ি, বউ মারিল ঝাঁটার বাড়ি, ওরে ও বলি হায়।
ভাতার ছাড়ি কোথায় গেলি অদিশা নারী?
বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা কি ওরে ও বলি হায়।
কি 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 ভাতার ছাড়ি গেলি কোথায় তুই? এই মনসা,
মনে পড়ে যাচ্ছে দিনের কথা
ভুলিনি আমি। আজ চলছে আমার বুকে প্রতিহিংসার আগুন। তোকে যদি সম্মুখে পাই, একবার মেরেছি ভেঙেছি কাকতালি, এবার যদি সম্মুখে পাই ভাঙবো তোর মাথার খুলি।
তোমার এখনো সময় রয়েছে সৌদাগর, এই শুভ দিনে শুভ লগনে তোমার পবিত্র হস্ত আমার রাঙা চরণে পুষ্প নিবেদন করো, হবে তোমার মঙ্গল সৌদাগর, হবে তোমার পুত্রের মঙ্গল।
সম্মুখে। তবে তুই শুনলাম, এই চন্দ্রধর বণিক শুধুমাত্র মস্তক নত করবে দেবাদিদেব মহেশ্বরের চরণে, তোর মতো সিজুয়ার বেদের বিষাক্ত নাগিনীর চরণে নয়।
তবে সমান সৌদাগর
কি
বড় আশা করে নির্মিত করেছে লোহবাসের কক্ষ, সেই লোহবাসের কক্ষে রাখবে তোমার পুত্র লক্ষিন্দরকে।
করেছি? কি করবি তুই?
মনে রেখো দাম্ভিক সৌদাগর, আমার বিষধর সর্প গিয়ে সেই লোহবাসের কক্ষে তোমার পুত্র লক্ষিন্দর করবে ধ্বংস।
হ্যাঁ, ছি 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 ছি, এতদিন জানতাম আমি তোর বাম চক্ষু কানা, তাই তো তোকে সবাই বলে কানি, কুচক্রি কানি। আজ জানলাম যে তুই দুই চোখে কানা, তুই দেখতে পাস না। এই তুই যখন শুনেছিস আমি নিছিদ্র লৌহ কক্ষ বানিয়েছি, সুতার সঞ্চারণাহি পবনের গতি, কেমন করে বাদ সাজবি রে ভাতার ছাড়ি পদ্মাবতী।
সৌদাগর, এই সংকটায়ন মনসা অসম্ভবকে সম্ভব করতে পারবে যদি বোন না প্রবেশ করে সে বাসর ঘরে স্থালে বাহিয়া।
হ্যাঁ হ্যাঁ সত্যি? তবে চেয়ে দেখ, ওই সাঁওতালি পর্বতে বাসরের চারিপাশে সারি সারি চন্দ্র মল্লিকা পুঁতে রেখেছি, কি করে তোর নাগ আসবে রে কুচক্রি মনসা।
যদি বোন না প্রবেশ করে সে বাসর কক্ষে বাতাসে বাহিয়া।
তবে চেয়ে দেখ, ওই সাঁওতালি পর্বতে তোর নাক যদি আসে ওই আকাশে বাহিয়া, আকাশে রেখেছি ইগলা ময়ূরী, তোর নাককে খাইবে ছিড়িয়া ছিড়িয়া।
মনে রেখো সৌদাগর, আমি হলাম বিষাক্ত।
এই তুই যদি বিষাক্ত হস, এই চন্দ্রধর বণিক মহাশক্ত।
এই সৌদাগর, তুমি জ্বলন্ত কিন্তু হস্ত বাড়িয়েছ, তোমাকে পুড়িয়ে ছাড় খাড় করে দেবো সৌদাগর।
এই আচ্ছা,
আমি হলাম জ্বলন্ত অগ্নির শিখা,
তবে তুই শুনে নাও, তুই যদি হোস চলন্ত অগ্নিশিখা, এই চন্দ্রধর বণিক প্রবল বৃষ্টির বজ্র ধারা,
আমি চলবো তার ডালে ডালে।
আমি চলবো পাতায় পাতায়, আমি শিব উপাসক চার সদাগর।
আমি শিবদয়ের মনসা, তুমি কাঁদবে সৌদাগর, আমি নয় চাঁদ।
তাহলে তুই কাঁদবি। এই
যদি কাঁদতে হয় ধরার বুকে, তবে কাঁদবে একমাত্র তুমি।
এই তুই কাঁদবি, আমি হাসবো।
তুমি কাঁদবে, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো।
এই আমি হাসবো, তুই কাঁদবি আমি হাসবো। এই তুই কাঁদবি আমি হাসবো। এই তুই কাঁদবি আমি হাসবো।
পালিয়েছ ওই ভাতার ছাড়ি মনসা। কোথায় বরযাত্রীগণ? নিস্তব্ধ হয়ে থেকো না, এগিয়ে চলো ভাই উজানি নগরে চলো। আপনারা বিয়ে দেখে যাবেন, বসুন।
তাই তো, তাই তো, চিন্তাই চিন্তিত।